দেখতে দেখতে নতুন বছর আই পড়লো। নতুন বছরের আইনেরা সবের অগ্রিম শুভেচ্ছা রইল। নতুন বছর আইলে তো সবের শুভেচ্ছা জানাই আমি আগে অগ্রিম শুভেচ্ছা সবেরই। নতুন বছর আওয়ার আগে কি কি ফিডা বানাইতেছি আজকে এই ভিডিওটা সবাই দেখুন, আশা করি আইনেরা তেন ভাল লাগবো। ফিডা বানানি হয়েও গেছে, ফিডা খাইয়াও দেখতেছি কিরম লাগতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আইনেরা কিরম আছুন? আশা করি আইনেরা সবই ভালো আছুন। আইনেরা সবই হৃদয় আমিও ভালো আছি। আয়া পড়ছি ফিডা বানাবার লাগে, অতক্ষণ মনে আছি না ভিডিও বানাবার, ফিডা গুলা হয়ে গেছে, পরে গিয়ে মনে হয়েছে ভিডিওটা অন করলাম হগলে। যাই হোক, যে নি গেছে তো গেছে, বাহি যে নি বাহি আছে হেনি গোলাটা আর কি দেখাবার পাইলাম না কি কি দিয়ে গুলছি। এনো গেছে কলা গেছে, কলা দিছি, নারল দিছি, চিনি দিছি, দুধ দিছি, আরো বাদাম দেম, বাদাম বয়ে সিলে পরে দেম, বাদাম দি সিলাই আনছে না, সিলা বাদাম নাই না আস্তা বাদাম লই আয় পড়ছে। তো বয়ে পড়ছি বাদাম দি সিলবার লাগে, সিলে হেরে পরে বাদাম দি দেম খুশা আর কি হরায় হেরে পিঠা বানাইবার আয় পড়ছি। আমরার বাড়িতে এনে চুলা আছে, আমরার ঘরে তো চুলা নাই, অত বড় ডেক গ্যাসের মধ্যে বইলেও অসুবিধা হবো না। এনে ভিডিও করবার গেছি যে শ্যামা দেখা যাইতেছে, ডেকটা বয়া হেরে সুন্দর একটা উরুনা খোলায় উরুনাটা বাইন্দা লইছে, এনে ফিরা দেওয়া হইব। দেখতে তখন ভিডিওটা আশা করি আপনার ভালো লাগবো। ভালো লাগলে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার পেজটা যারা যারা ফলো করছেন না সবাই একটু ফলো করে দিবেন। আজকের ফিডার একটা কাহিনী আছে, এই ফিডা আমি নিজে বানাবার পাই না, বহুত দিন চেষ্টা করছি, ফিডা নষ্ট করছি, কাই ফালাইছি, নষ্ট করে করে বানাবার পাই না। এদিকে আমরা খালা একজন আছে, হেলে এই ফিডা সুন্দর করে বানা বানায় বানায় আমরা দিয়ে আমরা খাই। তা খালার আগে হেরে আম্মারা ফাটাইছে আনতো, খালার আগে আম্মা আনছে, খালার এনতে শিখবাম পিঠাই কি বাবা না, খালা গুল্লা দিছে লগে বাদাম দিয়ে আমি মিক্স করতেছি। মানুষে কোনোদিনও সব কাম এক লগে জানি না হারে না, বহুত কাম জানি আবার বহুত কাম জানিও না, এরম সবই আছে, একটা জানে আর একটা জানে না, বহুত জাতের অসুবিধাই আছে। তাহলে ফিডাটা গুলা হয়ে যেতেছে, আমি কইতাছি আনি গুলুন, খালা কইতাছে আমার গুলবার লাগিয়া, পরে আমি কই না আমি গুলতাম না, আনি গুলুন গুললে দেয়া দিন আজকে দেখি দেখি হেরে পরে আরেকদিন নিজে নিজে বানাই, আমি বহুত দিন তো নষ্ট। এই ফিডাটা আবার পানি দাও বলে মানুষে গুলে কলার রস দেহারা যেহিনি লাগে পানি এনে দেয়, আবার আমরা আর পানি দিছি না, দুধ দিলে বলে বেশি স্বাদ হয়ে লেগে দুধ দিছি, দেহারে নডেগের মধ্যে বয়া দিছি ফিডা দেহারা ফিরা দেহারার বলে বয়া দিছি, পানি দিয়ে জাল করতাছি। পরে বহুত দিনের আগের ভিডিও যে কয়েকদিনের মনে আছে না, পানি দিয়ে জাল করছি করে হেরা পরে আর কি কায়দা দেওয়া হইতাছে। দেখতে তখন কায়দা দেহারা ফিডা কিরম মনে করলো তো শেয়ার কর আমি কিরম ফিডা নাও। এনো কায়দে হেরা যতানি পরিমাণ মতনে লাগে ওতানি পরিমাণ মতনে কাই দিয়া তলে পানি দেওয়া আছে, উঠে উড়ুনার মধ্যে ফা পায়া হেরা ফিডাটা সুন্দর করে হইব। এই ফিডাটা বহুত দিনই ট্রাই করছি, মানে যে বস্তু উপকরণ যেটি যেটি দিল লাগে এটি না দেহারা বেলেগটি দিয়েছিলাম, মানে সব ঠিকই দিছিলাম, বেকিং পাউডার দিছিলাম, বেকিং পাউডার দিলে ওনা বেকিং সোডা দিল লাগে, সেটা তো আর আমরা জানি না, আমরা সোডা না দেহারা পাউডার দিয়া দিছিলাম, অন সোডা দিয়ে ঘুরে দিছে চাপ মারে, অন কত ঠিকসে মতন আগুন দিয়ে জাল দিল লাগবো আর কি ঠিকসে মতনে। এনো এহেনি কাই রয়েছে, এহেনি কাই দিয়ে আরো ফিডা হইব। তাই আমি কইতেছি রাইস কুকারও না একটু তোলা বয়া দেখি রাইস কুকারও কিরম ফিডা হওয়া, রাইস কুকারও যদি বালা হতে অল্প করে করে বানায় বানায় আমরা রাইস কুকারও খাইতারবাম। তা খালা কইতেছে রাইস কুকারও নে বয়া দিন, এটা তো আরো বেশি বালা বুদ্ধি, রাইস কুকারও আর কি ছুটু হইব কম হইব, তো রাইস কুকারও লই লইলাম না দিবার লাগে রাইস কুকারের মানে ছানিটা যেন এটা এটা সিদ্ধ করার সেটা লই লইছি। আমরা রান্না করার অবস্থা ইগনোর করুন যেন, অবস্থাটা একটু খারাপ হয়ে মানে বিছনার মধ্যে আবি যাবি থ নিম পাতা সাতা আবি যাবি খুঁট টুট থই দিছে রান্না করো এটাই আবি যাবি থইবার লেগে বিছনা এটা। এন্দা সিদ্দিকা সানায় তারা রেডি খারাপ হয়েছে জন বিছনার মধ্যে তারা খাওয়ান রেডি করতেছে, তারা খারি খারি এরম দেখতেছে খাও নিত্য ফুলাফানি খেলাধুলা করতেছে। নয় না রাইস কুকারের মধ্যে আমি বয়াই দিছি, পানি গরম বয়া হয়ে গেছিলাম, পানি গরম হয়ে গেছে, হনাইনা ফিটাটা বয়াই দিছি। হেন্দা তারা চুলার মধ্যে ফিটা বানাইতেছে, হেন্দা আমি রাইস কুকার আহেরে বয়াই দিছি। বয় আমি বেলেগ কাম আছে এই কামটি কাম কাজটি করবাম করে হেরে পরে যাই তারা গুলো হনার যাইতাম না। তো এন্দা অনেক সময় হয়ে গেছে ভিডিওটা অফ করা আসিন হগলে আয় দিই ফিটাটা কিরম হয়েছে কই দেখে লই ফিটাটা আমার হয়ে গেছে। অত সময় ভিডিও করছিলাম না, ফিটাটা উড়াইয়া থুয়ে পরে যাই আমি বাইত ফিটা দেখবার লাগে। ফিটার কালারটা কিরম সুন্দর হয়েছে দেখছুন, দেখে হেরে খাইবার মন কইতাছে না, বিরাটই ভাল লাগতেছে। বহুত দিন ট্রাই করছি আজকে মানে সুন্দর হয়ে ফিটাটা হয়েছে, অতদিন হয়েছে না, আজকে দেখে হেরা খুবই মনটার মধ্যে ভাল লাগতেছে। কি যে কোনো একটা বস্তু বানায় যদি বস্তুটা যদি সুন্দর না হয় মনের মধ্যে ভাল লাগে না, যদি সুন্দর হয় মনের মধ্যে বিরাটই আনন্দ লাগে, ফুর্তি লাগে যে বস্তু একটা হয়েছে। আমি চার পাঁচ দিন নষ্ট করে হেরা বাইতে আইসি, আয় তো দিই তারা তো সব নাশ, তারা তো ফিটা খাওয়া লইছে কাটতে হেরা ফিটা হয়ে গেছে, তারা কাটতে খাওয়া লইছে। চুলার মধ্যে যে ফট করে হয়ে যা, চুলার মধ্যে ফট করে হয়ে গেছে। তারা আমরা তো রাইস কুকারও বইছি, অল্প অল্প আগুন দা হইতাছে, আমারটা হকলে হইছে। আমি কই বাড়িটা দেখি গে দেখে গে ভিডিও করি গে ফটো উঠাই গা। ও মাইয়া তারা তো আয় দিই খাওয়া আরম্ভ করে দিছে কাটতে হেরা বাদে আম্ব বয়ে হলাম খাইবার লেগে, তারা খাইতেছে আমি বইতাম, তারা গরম গরম ফিটা কাটতে গরম গরমই খাওয়া লইছে। আয় হেরা আম্বু এক কুটি খাইলাম, খাই দিই ফিটাটা বালাই হয়েছে, স্বাদি হয়েছে, নারকেল টারকেল সব কিছু বাদাম সাদাম দেওয়া হয়েছে। আর কত নি কাই বাহি আছে আর একটা ফিটা বয়া দিছে, বয়া আমার উপরে হিল দিয়ে দিছে, ফট করে ফাপটা হয়ে যাবার লেগে। আজকের ফিডার ভিডিওটা এনে কিরম লাগছে সবই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এনে শেষ করে দিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা লাগে সবই দোয়া করবেন।